হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে গোটা চচ্চড়ি, মানে সরস্বতী পুজোর বিকালবেলাতে গোটা চচ্চড়ি হয়। আর আমি তো রেডি সেডি হয়ে এবার বেরোবো। আমি তোমাদের শ্যাম্পু দিয়েছি, তো এবারে নিচে কোটাকুটি হচ্ছে, সেগুলো একটু কমপ্লিট করে হাফ করে রেখে তারপরে যাবো সরস্বতী ঠাকুর দেখতে। তো চলো কেমন সাজি আর আজকের দিনটা কেমন কাটে অবশ্যই তোমরা দেখতে থাকো, আর তোমাদের ভিডিওটি কেমন লাগে জানো। চলো এখন হচ্ছে ডাল চচ্চড়ি, গোটা চচ্চড়ি, ডাল চচ্চড়ি। দিদিভাই রেসিপি বলে দিচ্ছে কাকিমাকে।
আমি বলি কাকিমা আমাদের শেখাবো, আমি শেখাবো কাকিমা।
ওই কাকিমা এখন ডাল চচ্চড়ি খুব সুন্দর করে। আজকে দায়িত্ব দেওয়া হয়েছে কাকিমাকে, প্রতি বছরই ডাল চচ্চড়ি কাকিমা করে। ওটা তোর কে হয়? কাকিমা হয়? হ্যাঁ
ওই সব রকম এ নিয়ে ছোট একটুখানি পেহার করে সেটে দেবে করে। হ্যাঁ, ও বাচ্চা
আর হ্যাঁ, আজকে আমাদের গোটা চচ্চড়ি হবে। এই একজন গোটা চচ্চড়ি করছে। হ্যাঁ, আমাদের যা হয়ে গেছে তো। আমাদের আজকে হয়েছে গোটা চচ্চড়ি হয়েছে, তোমাদের কবে হয়েছে জানিও বন্ধুরা। আমাদের পাজি মতে আজকে গোটা চচ্চড়ি হচ্ছে। এখানে দেখো গোটা চচ্চড়ি সবজি সব কাটা রয়েছে। আর এইগুলো কি হবে? আলুর দম। ও এই গোটা চচ্চড়ির আলু, এইগুলো এক গামলা, দেখো কত বড় গামলাটা দেখছো? হ্যাঁ, আজকে দিদিভাই ফাংশন দেখতে যাবে।
আর ওই ডাল চচ্চড়িটা করতে গেলে একটু শুদ্ধ
ও দিদিভাই ফাংশন দেখতে যাবে, ফাংশন দেখতে যাবে বলে কাকিমা দিদিভাই সবাই আজকে করে নিচ্ছে তাড়াতাড়ি, এখনো 6টা বাজেনি, বলে ফাংশন দেখতে যাবে,
চা করো একটু খাই। এটা কি শশা কুচি দিয়ে মুড়ি খাবে?
চা খাবে। চলো চা করে দিস,
হ্যাঁ গো, কি রে বাছাই কর, খেয়ে চা খাই।
মুড়ি মাখতে হবে। এখানে দিদিভাই ঝুড়ি ভাজা, তারপরে এখানে দেখো টমেটো শসা কাটা আছে, টেস্ট করবে দিদিভাই এখন।
এই তো একটু হাতে তুলে নিয়ে দেখো নুন ঝাল ঠিক হয়েছে কি।
আমাদের একদম শুকনো শুকনো একটা করা হবে, আর একটা ঝোল মতো করা হবে, যাতে রাত্রিবেলা খেতে পারে।
আছে, এটা আর বেশি শুকনো করলে নুন হয়ে যাবে।
গোটা চচ্চড়ি বসে গেছে, হাফ কাকিমার হয়েও গেছে। এবার আমি নাড়বো, কাকিমার এবার হাত ব্যথা করছে, অনেকক্ষণ ধরে কাকিমা রান্না করছে। দাঁড়াও বাম, তুমি ওখানে দাঁড়াও, আমি একবার নিয়ে দেখি আমি কতটা পারি। দেখো এই লোয়ার করা পুরো, দাঁড়াও করছো করছো, এক কড়া চচ্চড়ি। কি ভারী দেখো। আমাদের প্রতি বছর কিন্তু এরকম বড় করার বড় বড় করার এক কড়া করে হয়। আমাদের বাড়ির সবাই একসাথে। তো না ধরো তুমি করো।
এবারে আমার হয়ে গেছে, এবার দিদিভাই লেগেছে। মানে এটাকে অনেকটা শুকনো করতে হয়, তো সবজির তরকারি তো অনেকটাই জল বেরোয়। হ্যাঁ, গোটা গোটা আলু দিয়েছে, দেখেছিস?
আলু দাও।
হ্যাঁ দেবো তো, খাবে চচ্চড়ি খাবে।
দেবো তো, তুমি খাবে তো? সকাল সকাল রেডি হয়ে গেছি, এবারে যাব পান্তা খেতে, সাথে আমার মেয়েও যাবে। পান্তা খেতে যাব নিচেতে। গোটা চচ্চড়ি দিয়ে পান্তা খেতে আর ডাল চচ্চড়ি দিয়ে পান্তা খেতে তো ইয়ামি লাগে, অন্যরকম স্বাদ, অন্যরকম খেতে যেন। চলো যাই, আমার তো খুব ভালো লাগে খেতে, আর তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো পান্তা খেয়ে আসি। সকালবেলা শীতল ষষ্ঠীর পান্তা খেতে বসে পড়েছি স্নান সেরে। তো আমি একবার পান্তা খাচ্ছি, আর কি খাবো, আজকে তো গরম খেতে নেই। গোটা চচ্চড়ি ডাল চচ্চড়ি দিয়ে পান্তা খাচ্ছি এখন। আর গাছে তুলেছি লঙ্কা, কি ঝাল লঙ্কাগুলো, বেশ ভালো লাগছে পান্তাটা খেতে। ডাল চচ্চড়ি, শিম, পেটে পেটে গুলগুল করছে এবারে। তো তোমরা কবার খাচ্ছ সবাই জানিও, আমাদের তো এই একবার দুবার, দুবার তিনবার খায় আমাদের বাড়িতে। শীতল ষষ্ঠী কিন্তু আজকে গরম খেতে নেই বলে, কিন্তু কিছু করারও নেই। হ্যাঁ দিচ্ছি দাঁড়াও, আমি এটা কি খাবে নাহলে পান্তা তো খেতে পারবে না, ওই জন্য ভাবলাম একটুখানি করে দিই। কাকিমা বললো যে কিছু হবে না দাও, কিছু হবে না, বাচ্চা তো, দাও আমার কাছে দাও জল, আমার কাছে দাও, আমার কাছে দাও। পাকা জানো তো, জল ফেলে দিচ্ছি, সব ফেলে দিচ্ছি। হ্যাঁ ধরো, তেল মাখিয়ে দিয়েছি। কালকে সরস্বতী পুজো যাওয়ার জন্য যে মানে আমি চানই করাইনি, সকালবেলা ভাবলাম চান করাবো না, ঠান্ডা লেগে যাবে, সেই ঠান্ডা লেগে গেল। আর এখানে একটু খিচুড়ি করে নিচ্ছি, চালে ডালে অল্প অল্প করে, দু ভাই বোনে খাবে। আর কালে চান করানো হয়নি, তেল মাখিয়ে দিয়েছি, জল রোদে দিয়েছি, পট করে চান করিয়ে দেবো তাড়াতাড়ি, করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, মানে চাল্লাত্তন করে মাছ। সকালবেলা শাশুড়ি মা বাজারে গেছিল, বাজার থেকে কত মাছ মাংস সব এনেছে। আজকে কিন্তু একটা স্পেশাল ডে, তোমাদেরকে ভিডিওতে তো বলবোই, তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিও। আজকে কিন্তু একটু স্পেশাল আছে, তো কি স্পেশাল তোমাদের সাথে তো শেয়ার করব। আগে মাছটা ধুয়ে এনে বাড়িতে যাই চলো। এই ওই পুকুরেতে না সাপ আসছে, সেই সেই সাপ, সেই তো ওই তো ওই পাতার ওপরে।
পাতার উপরে সাপটা বসে আছে, আমার মেয়ে সাপ দেখতে। ছোট ছোট এই মাছগুলো এনেছিল সকালবেলা, এই মাছগুলো দিয়ে আজকে টক করব। আর এখানে দিদিভাই হচ্ছে সবজি কাটছে। আর কি মাছ?
বলো তো এগুলো কি মাছ? তোমরা কমেন্ট করো।
পুঁটি মাছ,
তোমরা কি খাও? পুঁটি মাছ না, আর একটা মাছ আছে যেই মাছের টক খেতে খুব ভালো লাগে, কি মাছ সেটা তোমরা কমেন্ট করো।
বেলে মাছ। আমি তো জানি না কি মাছ। হ্যাঁ দাঁড়া, আমার মেয়ের দোলা দিয়ে আস।
ছোট ছোট আলু।
11টা বাজে, এখনো কেউ কিছু খাইনি, ওই জন্য শসা কুচুচ্ছি আর পেঁয়াজ। আর সকালবেলা একটুখানি ছোলা ভাজা করা হয়েছিল, মানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে, ছোলা ভাজা ওই দিয়ে একদম ভালো করে সুন্দর করে চানাচুর দিয়ে মুড়ি মেশাচ্ছি। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে তারপর রান্না বান্না করবো। এ বাবু তুই খাবি? হ্যাঁ,
হয়ে গেছে, আসো আর।
এখন আদাগুলোকে বেটে নিচ্ছি ভালো করে, ভর্তি হয়ে গেছে তো অনেক আদা। একটু নুন দিয়ে আদাগুলো বেটে একেবারে স্টোর করে রাখবো, নইলে প্রত্যেকদিন এই আমাদের প্রায় সময় মাংস হয়, খুব সমস্যা হয়, যে কারণে বলি একেবারে বেশি করে বেটে নেবো। কত আদা, একটু জল দেবো আর সামান্য একটু নুন দেবো, দিয়ে বেটে নেবো। আর মিক্সির জারটা একা ধুয়ে রাখেনি, এত রাগ হচ্ছে না। আজকে সবাই মিলে দেখো এখানে খেতে বসেছি, কুকু, দিদিভাই আর সবার খাওয়া হয়ে গেছে। আমরা এখন রান্নাঘরে সবাই মিলে এখন খাচ্ছি।
একটু আসতে পারতে বলছি কেন বল?
আমার মেয়ে বাইরে দোলায় ঘুমাচ্ছে, ওই জন্য আস্তে করে কথা বলছি, যাতে না উঠে না যায়। চলো খাওয়া দাওয়াটা তাহলে সেরে নিই। আজকে ডাল, বিন করা আলু ভাজা আর মাংস, চাটনি, একটু স্যালাড করা হয়েছে।